গরু আসতেছে, দেখছে।
ও, বৃদ্ধ কাকা গরু পালন করতেছে।
কিন্তু আমরা ছোটবেলায় বাংলা বইতে দেখতাম না,
হ্যাঁ, সেই বাংলা বইয়ের জিনিস এখন পাইয়া গেছি।
ছবির মতো আঁকা।
এই ছবির মতো সুন্দর, হ্যাঁ, মারাত্মক সুন্দর।
ছবির মতো সুন্দর না, ছবির মতো আঁকা।
দেখি কি হাই হাই কি জায়গাটা অনেক সুন্দর না?
অনেক
মানুষ কুয়াকাটা যায়, কক্সবাজার যায় কেন? মানে এত সুন্দর জায়গা রেখে এই যে উফ, কচুরির কি ড্যাব বলতাম আমরা না, কচুরি ড্যাব, এটার মধ্যে মাছ ধরতাম আমরা, মাঝে মাঝে সাপও পাওয়া যেত মাছের মধ্যে। এই যে ভাইয়ারা প্রেম করতে পারছে এখানে,
এত সুন্দর রোমান্টিক পরিবেশে মানুষের এমনি প্রেম চলে আসে,
ঝগড়াও করে।
তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
আর পারি না, না শেষ ভাই, এই জায়গায় শেষ, এইটুক পারি। মানে প্রেম করিও না এইটুক।
আসলে জায়গাটা বরিশালের একবারেই প্রাণকেন্দ্র, বরিশাল শহরের খুবই সন্নিকটে। এটা হলো বরিশাল ইউনিভার্সিটি থেকে পটুয়াখালী রোড, মানে জিরো পয়েন্টের দিকে যেতে হবে। জিরো পয়েন্টের থেকে অল্প একটু আগেই হাতের বাম পাশে এই অপরূপ সৌন্দর্য দৃশ্য। তো আপনারা যারা বরিশালবাসী আছেন বা দূরের কেউ আছেন, যদি
আসলে বরিশাল শহরটা বা পুরা বরিশালটাই একটা সৌন্দর্যের
কাছাকাছি কোনো রিক্রিয়েশনের জন্য সুন্দর কোনো প্লেস খুঁজেন, তাহলে অবশ্যই জায়গাটা যেতে পারেন।
গোলা আর
খুবই সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, দেখলে মানে পরাণ জোড়ায় যাবে।
এত সুন্দর বরিশাল, ন্যাচারাল পরিবেশ। ভাই দেখেন কি অবস্থা, নদী ভাঙন এরিয়া,
আপনারা যারা আছেন অবশ্যই এখানে ঘুরে আসতে পারেন।
নদী নেপার ভাঙে ওপার করে,
খুবই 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 সুন্দর জায়গা।
ভাঙা গড়াই দুনিয়া। নদীর কাছ থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, আমরা অনেকে নেই, অনেকে নিতে পারি না।